ব্যস্ততম এই শহরের সকল প্রকার যান্ত্রিকতার ভিড়ে চেষ্টা করি মাঝে মাঝে সুযোগ পেলে দূরে কোথাও দল বেঁধে ঘুরে আসতে, এতে করে কিন্তু বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি ছোট্ট একটি ব্লগ। আশা করি আপনাদের কাছে একটু হলেও আমার আজকের ব্লগটি ভালো লাগবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। কর্মব্যস্ত আর যান্ত্রিক কোলাহলপূর্ণ এই নগরীতে বেশি দিন কিন্তু একসাথে থাকতে কারোরই ভালো লাগে না, কিন্তু জীবিকার তাগিদে আমাদেরকে এখানেই থাকতে হয়, কিছু করার নেই। আর আমি চেষ্টা করি কিছুদিন পর পর সেই ক্লান্তিটা দূর করতে একটু দূরে কোথাও ঘুরে চলে আসতে, এতে করে কিন্তু বেশ ভালোই লাগে। আর আজকে আমরা গিয়েছি বঙ্গবন্ধু সাফারি পার্কে। ঢাকা থেকে গাজীপুর কিন্তু বেশ ভালো দূরে আছে, তা আমরা সেজন্য আনুমানিক প্রায় দুপুর 12:30টার মধ্যে বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমরা পার্সোনাল গাড়ি নিয়ে বের হওয়ার পরও প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছে। বরাবরই আমি প্রচণ্ড রকম অলস একটা মানুষ, যেহেতু বাইরে ঘুরতে যাব বাসায় রান্নাবান্নার নাম নেই, বাসায় রান্নাবান্নার করিনি, বাইরে লাঞ্চটা আমরা সেরে নিয়ে আছি। এখানে বাচ্চারা নিয়ে আছে বিরিয়ানি আর আমরা বড়রা নিয়ে আছি ভর্তা, সবজি এবং কালাবোনা। তো কালাবোনার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমি কালাবোনা খেয়ে নেওয়ার পর মনে হয়েছে ভিডিওটা করে নে। এখানে আমি বড়া দিয়ে ফার্স্টে ভাত টেস্ট করে নিচ্ছি, খেতে কিন্তু বেশ ভালোই ছিল। তো এখানে খাবারের মান অনুযায়ী আমার কাছে খাবারের দামটা অনেক বেশি মনে হয়েছে। সে যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে বঙ্গবন্ধু সাফারি পার্কে এসে পৌঁছে গিয়েছি আনুমানিক প্রায় 3:30টার সময়। আর গাড়ি থেকে নেমেই দেখছি নীল আকাশে সাদা মেঘের এই ছুটোছুটি। এই দৃশ্যটা দেখে কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে, সেজন্য ক্যামেরাবন্দি করে আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করলাম। আশা করি আমার মতো আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে একটা বিষয় আমার কাছে বেশ খারাপ লেগেছে, তা হচ্ছে প্রথমে টিকিট দিয়ে আমরা তো ভিতরে গেলামই, এরপরে যতগুলো স্পটে গিয়েছি সবগুলো স্পটে কিন্তু টাকা দিয়েই এন্ট্রি করতে হয়। এ বিষয়টা ভীষণ রকম বাজে লেগেছে। এখানে যে প্রাণীগুলো আছে সে প্রাণীগুলো একদম কাছ থেকে আমি দেখেছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। এগুলো নীলগাই। সাফারি পার্কের ভেতরে এই প্রাণীগুলোকে কাছ থেকে দেখতে হলে প্রাপ্তবয়স্ক প্রতি একজনকে দিতে হবে 150 টাকা করে। আর স্টুডেন্টদের জন্য এখানে যদি আইডি কার্ড থাকে তাহলেই 50 টাকা ফি। তো আমার কাছে বিষয়টা অতিরিক্তই মনে হয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্যই 50 টাকা করে হলে ভালো ছিল। তাছাড়া আমরা যেহেতু একবার এন্ট্রি ফি দিয়ে ঢুকেছি, তারপর আবারও বারবার প্রতিটা স্পটে আমাদের টাকা দিতে হয়েছে, এটা খুবই বাজে ছিল।
আরেকটি বিষয় হচ্ছে স্টুডেন্টদের জন্য এন্ট্রি ফি একদম ফ্রি করে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি করতে হয় সর্বোচ্চ 20 টাকা হলেই হয়, কিন্তু এখানে 50 টাকা আমার কাছে অতিরিক্তই মনে হয়েছে। সে যাই হোক, আমরা যেহেতু দেখতেই গিয়েছি, দেখে তো আসবই। আরেকটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, তা হচ্ছে এখানে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে এর চেয়ে মিরপুর জাতীয় চিড়িয়াখানায় যে প্রাণীগুলো আছে ওইগুলো দেখে আসলেও ভালো হতো। কারণ আমি দুটো দেখার পর আমার কাছে কেন জানি মিরপুর চিড়িয়াখানায় যে প্রাণীগুলো ছিল সে প্রাণীগুলোই বেটার মনে হয়েছে, কারণ ওইগুলো আরও কাছ থেকে দেখা যায়, এগুলো অনেক বেশি দূরে থাকে, কিংবা যেগুলো দেখা গিয়েছে বেশিরভাগ প্রাণী ঘুমিয়ে আছে। তাছাড়া প্রাণীর সংখ্যা একদম কমই বলা যায়। আমরা বাঘ দেখেছি একটা, তো ওরা বলল দুটো আছে, আমরা দেখেছি একটা। সে যাই হোক, যাই দেখলাম দেখলাম, মোটামুটি নিজেদের তো একটা রিল্যাক্স হয়েছে। এখানে আমার কাছে কেন জানি আর্টিফিশিয়াল এই যন্ত্রটাই বেশি ভালো লেগেছে। যদিও আমি এই প্রাণীটার সঠিক নাম জানি না, আপনারা কেউ যদি নামটা জেনে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর এই প্রাণীটিকে দেখা মাত্রই আমাদের ময়না পাখি এর গায়ে চড়বে। তো আমি বলছি কি, যেভাবে গাছে উঠে ওইভাবে করে দেখি তুমি উঠতে পারো কি না। সেই ঠিক যে বলা সেই কাজ শুরু করে দিয়েছে। সে আস্তে আস্তে করে কিন্তু সাহস করে উপরে উঠে যাচ্ছে। কিছু দূর ওঠার পর সে আর উঠতে পারছে না, সেজন্য নিচ থেকে যে সিঁড়িটা আছে সেই সিঁড়ির উপর দাঁড়িয়ে আমি ওকে কোলে করে উপরে উঠিয়ে বসিয়ে দিয়েছিলাম। শেষমেশ সে তো উপরে গিয়ে তার মাথার চোয়ালটা ধরতে পেরেছে, এতেই শান্তি। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।